গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to new blog. তো বন্ধুরা, আজ হচ্ছে শিব চতুর্দশীর পরের দিন, মানে রবিবার দিন। তো সকাল সকাল স্নান করে আবারও শিব মন্দিরে গেলাম, গিয়ে বাবার মাথায় জল দিয়ে ফুল দিয়ে প্রণাম করে আসলাম আর কি। তো ঘরের পুজোও দিয়ে নিয়েছি, এখন একটু রান্নাবান্নায় যাব। সিদ্ধ ভাত আগে রান্নাবান্না করব, যেহেতু কাল উপোস ছিলাম, তো আজ একটু সিদ্ধ ভাত আগে রান্না করে আমরা তিনজন খাবো, আমার বোন, আমি আর আমার ছেলে, তিনজন উপবাস করেছিলাম। তারপর বাকি যা রান্না বান্না করছি চলো রান্নাঘরে যাই। আর আজকের ব্লগটা এখন থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম, দেখ। তো বন্ধুরা দেখো, চা বসিয়েছি আর ময়দাগুলো ছিল, দুটা রুটি ভেজে নিই চায়ের সাথে খাওয়ার জন্য এখন। তারপর ভাতটা বসাবো, চাটা খেয়ে তারপর সিদ্ধ ভাত রান্না করবো। তারপর সবাই মিলে সিদ্ধ ভাত প্রথমে খাবো, তারপর রান্না বান্না যাই করবো, পরে খাওয়া দাওয়া হবে দুপুরে। এখন নিরামিষ একটু সিদ্ধ ভাত খাওয়া দাওয়া হবে আর কি। তো চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নিচ্ছি। দেখো, তোমাদের সাথে আজ রান্না বান্না শেয়ার করলাম না, দুপুরে আজ কি রান্না করলাম দেখো। এই যে লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল রান্না হয়েছে, টমেটো তেঁতুল আর মাছের মাথা দিয়ে একটা টক রান্না হয়েছে, একদম ধোয়া উঠছে দেখো, গরম গরম এই মাত্র নামালাম। আর ছেলের জন্য এই যে টমেটো দিয়ে আলু দিয়ে নিরামিষ ঝোল, ছেলে যেহেতু মাছটা খায় না। আর সকালে বললাম না বন্ধুরা সিদ্ধ ভাত হবে, এই যে আলু মাখা দিয়ে খাওয়া হয়েছে, বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, এগুলি দিয়ে সকাল সকাল খাওয়া হয়েছে। এগুলি এখন দুপুরে রান্না বান্না জাস্ট। তো বন্ধুরা, গতদিন সন্ধ্যাবেলাতে একটু ঘুরতে বেরিয়েছিলাম, বোন এসেছে, বোন আর আমি কালীবাড়ি এবং শিব মন্দিরে গেলাম। শিব চতুর্দশী পুজো উপলক্ষে একটু ঘোরাঘুরি করে আসলাম। তো আসার পথে বোন একটা দোকানে গেল কিছু জিনিস কিনবে বলে, আমিও বোনও কয়েকটা জিনিস কিনলো, তো বোনের দেখে দেখে আমিও কয়েকটা জিনিস কিনে ফেলি। যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি জিনিস কেনাকাটা করলে, তো আজ চলো সেগুলি শেয়ার করি কী কেনাকাটা করলাম। যে বোন এরকম কড়া কিনতে গেল, তো বোন কিনলো এটা ছোট্ট সাইজের, আমি একটা কিনে নিলাম। এই যে দেখো, আমারটা একটু বড় সাইজ, বোনেরটা একটু ছোট। নিত্য রান্নার জন্য এটা ইউজ করব, ভাজাভুজি করলে মানে পড়বে না, ডালাইয়ের কড়া তো একদম ফুটে একদম কড়াগুলি যা হয় ঘষা মাজা করতে পরিশ্রম লাগে, তার জন্য এটা আনলাম। আর বোন এটা আনলো, বোনেরটা ছোটো, আমারটা একটুখানি বড়। কড়া দুটো আনা হলো। আর এই যে বাটিটা বোন আনলো।
বোন বাটি কিনলো, আমিও তিনটা বাটি কিনে নিলাম, তিন সাইজের বল বাটি আর কি, তরকারি ডালার জন্য, তরকারি নেওয়ার জন্য। এই যে দেখো তিনটা তিন সাইজের, এটা একটু বড়, এটা মাঝারি, আরেকটা এটা হলো আরেকটু ছোট, তিনটা তিন সাইজের নিয়ে আসলাম। দেখো বন্ধুরা, থালা আনলাম চারটা, যে এরকম কান্দাওয়ালা দুটা থালা আনলাম। প্লেন, প্লেনের মধ্যে ফুল করা আছে, এই যে ছাপা ফুল। এই থালগুলা হালকা একদম, ওই দুইটা থাল একটু ভারী আছে কিন্তু এই দুটা থাল হালকা। এই যে কাজগুলি দেখে আনলাম, জানি না কেমন হবে না হবে। তো দুটা দুটা চারটা থাল আনলাম, তিনটা বলবাটি, একটা করে আনলাম। এরকম চা পাতা আনলাম, হাজবেন্ড খোলা চা পাতা আনে, তো আমি এই চা পাতাটা আনলাম, দেখি টাটা চা পাতা কীরকম হয়। আর পিঠা পায়েস করবো বলে একটা আমুল দুধ, আর এই যে দেখো কফি আনলাম দুই প্যাকেট। অনেক সময় ইচ্ছে করে কফি খেতে, প্যাকেটের কফিগুলো আনলাম। তো এই ছিল টুকিটাকি কেনাকাটা বন্ধুরা। যেহেতু সব কিছু তোমাদের সাথে সুখ দুঃখ কেনাকাটা শেয়ার করি, তো এগুলি গতকালকে আনা হয়েছে, তা আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আজ রান্নাবান্না শেয়ার করলাম না, ভিডিওটা অনেক ছোট্ট হবে, তো আর এখন ফ্রি আছি বলে তোমাদের সাথে শেয়ার করলাম। থালগুলো বেশ ভালো, একটু ভার আছে ওজনে, বেশ ভালো থালগুলো, কিন্তু ওই থালগুলো হালকা, কিন্তু কাজগুলি দেখে আনলাম। তো প্রয়োজনীয় জিনিসগুলো তো লাগেই বলো, থাল বলো, বলবাটি বলো, এগুলো লাগেই। তো দেখি বোন কেনাকাটা করলো বলে আমি গেলাম, আর আমিও দেখো নিয়ে আসলাম কয়েকটা জিনিস। হাজবেন্ড দেখলে আবার বোকা করবে, বলবে এত জিনিস কেনাকাটা করছো, কোথায় রাখবে এত জিনিস, এরকম বলবে। তো দেখো পছন্দ হলো বলে নিয়ে আসলাম। কেমন হয়েছে বন্ধুরা থালগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই ছিল আমার এখনকার মতন শেয়ারিং, কিছু কেনাকাটা দরকারি প্রয়োজনীয় ঘরের জিনিসগুলো। তো চলো পরে আবার আসছি, এখন রেস্ট করি, খাওয়া দাওয়া দুপুরের হয়ে গেছে। জাস্ট একটা টক রান্না করেছি, এটা দিয়ে খেলাম বেশ ভালো করে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম চা করতে, আর দুটো গরম করে নিচ্ছি এক পাশে। আর সন্ধ্যাবেলার চা করতে চলে আসলাম, চা না খেলে তো হয় না, মানে খেতে হবে।
তো বন্ধুরা, সন্ধ্যা চা টিফিন হয়েছে, বিস্কিট দিয়ে চা খেয়ে নিয়েছি। আর এখানে দেখো চানাচুর মাখা হচ্ছে, মাসি বোনপুতে চানাচুর মুড়ি মাখা খাবে করছে। তো দেখো চানাচুর, পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা কুচি, ধনে পাতা আর কি টমেটো, সরিষা তেল, সামান্য লবণ, জাস্ট মাখামাখি হবে। তো বন্ধুরা, সন্ধ্যায় চা টিফিন খেয়ে এখন বাজারে দিকে যাচ্ছি, টেলার্সের দোকানে যাব। বোন একটা নতুন শাড়ি কেটে ব্লাউজ বানাবে, আমিও বানাবো। পুজোতে নেওয়া কাপড়গুলি মানে পিস কেটে আর বানানো হয়নি, তো ভাবলাম বোন যেহেতু যাবে টেলার্সের দোকানে, আমিও যাই দিয়ে আসি আর কি। আর রেডিমেড দুই তিনটা ব্লাউজ নিয়েছি, এগুলি সেলাই করতে হবে। তো শাড়ির আঁচলগুলিও সেলাই করা হয়নি, ইন্টারলক করে আনবো, তার জন্য বাজারের দিকে যাচ্ছি। আর ঠান্ডা ভীষণ, দেখো চাদর গায়ে দিলাম। তো কোনো জায়গায় লাইট আছে, কোনো জায়গায় আলো আছে, কোনো জায়গায় আবার অন্ধকার। এখানে বেশ আলো আছে, ভালোই দেখা যাচ্ছে। তো বোন আসলো বলে একটু ঘোরাঘুরি হচ্ছে। তো যাই বাজারে, যদি কেনাকাটা থাকে তাও করবো। তো চলো বাড়ি এসে আবার কথা বলছি। তো বন্ধুরা, দুই বোনে বাজার থেকে চলে আসলাম, ব্লাউজ পিস কেটে দিয়ে আসলাম সেলাতে। আর বোন তো চলে যাবে, তো বললাম কি মানে বোনেরটা দু তিন দিনের মধ্যে সেলাই করে দিতে, আর আমারটা দুদিন পরে দিলেও হবে। আর শাড়িগুলো ইন্টারলক করবে, দিয়ে আসতে হলো, সঙ্গে সঙ্গে আর ইন্টারলক করে দেবে না, কালকে বিকেলবেলা আবার যেতে হবে বললো আর কি। আর বোন দেখো মাসি বোনপতের জন্য নিয়ে আসলো কোল্ড ড্রিঙ্কস, থামস আপ, ছেলের পছন্দ থামস আপ, তো নিয়ে আসলো। তো মার্কেটে গেলাম মানে তো কেনাকাটা আছে, বোনও আবার কিনলো, দিয়ে একটা আমিও আবার কিনলাম দুইটা জিনিস। তো চলো নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো কি কেনাকাটা হলো। আজকে এই পর্যন্তই। তো আজকে ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানাবে বন্ধুরা কেমন লাগলো। তো রোজকারের রান্নাবান্না খাওয়া দাওয়ার ব্যতিক্রম আজও একটু অন্যরকম তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু কেনাকাটা করলাম, এগুলিও শেয়ার করলাম, অবশ্যই জানিও কেমন লাগলো। তো চলো ভালো থেকো সবাই, নতুন একটা ভিডিওর সাথে আবারও আসছি, বাই।